তে তোরত কা হাজ্জনি উডে মুনাজাত গরন বললি? তোরত মুনাজাত আছে না ওডা? তোরত মাঝে ফাঁচ ওয়াক্ত তো নাই, জুমাত নাই, কদরত নাই, বরাতত নাই, জানাজার গেলে ইয়ার কে মুনাজাত নাই, মুনাজাত নাই, ফোয়া ফানিত ফইজ্জে ফান গরর। তোরত আছে তো হুন্ন মুনাজাত? কমবখত অল। কিতাবত এক্কান এবারত আছে, এনে হই। সর্বকায়াত। হদে অনরা এই নফল নামাজ ফরিবার লাই মসজিদত ন আইয়্যে, শবে বরাতর নফল নামাজ ফরো না? কদরত ফরো না? ওয়াবি অলে ফরো না? হদে নফল নামাজ লা ইয়াজুজু আলা তাদায়ি। আলা তাদায়ি উগ্গা এবারত আছে। হদে আজান দিয়েরে নফল নামাজ ফরন নাজায়েজ জমাতে। তই আঁরা হনোদিন বরাতর লাই দে কদরর লাই আজান দিই নে? আঁরা তো এশারর লাই আজান দি দি। ওবা আজান কিল্লাই দি দি? তই এশার ফরনর ফরে আনা আঁরা জমাতে নামাজ ফইজ্জি। তইলে এই মধ্যে হদে নফল নামাজ জমাতে জায়েজ নাই, নফল নামাজ জমাতে জায়েজ নাই। হতা আসল্লান বুইজ্জি না ইয়া? ইয়া জানাজার ফরে আঁরা যে কাতারত থিয়াই, এ কাতারত মুনাজাত ন গরিবে। কারণ ইবে দোয়া, দোয়ার দোয়া নাই। এতাল্লাই মাঝদি কাতার ভাঙ্গি, লাম্বা গরি জিয়ারত গরি, তই জিয়ারতর সওয়াব বকশিস গরিবে দে, বড় গরি হও সুবহানাল্লাহ। আল্লাহ মসলা বুঝি দিছে না বাজান? ন আইয়্যে ফাল্লার। তাইলেও ন আইয়্যে, যারা ইনুর লয় আত্মীয়তা গরে, ইতারার মহব্বত এক্কান এক্কে বেশি। আইয়ো। এলা হুজুররে দফন গরি ফেলাইল। দফন গরনর ফরে উগ্গা উগ্গা হদ্দে, ও ভাই, ইয়া কেন গইজ্জুম? যেনে এনে তো আইস্যি জানাজাত, যাইয়ুম কেনে? হদে তুই হনো ওয়াবি নি? হদে কিয়া? হদে অলি আল্লাহর কেরামত মরে না। অলি আল্লাহ দুনিয়াত্তুন পর্দা অই গেল, ইতারার কেরামত তো জিন্দা থাকে, ঠিক না বেঠিক? তে আল্লাহর অলির ক্ষমতায় তোরে আইন্নি, এই অলির ক্ষমতায় তোরে দিয়া আইবো। তুই কেনে যাইয়ুম, কেনে যাইয়ুম, তারপর কা তুই ওয়াবি ফাল্লার। নিজে ফগি। আদিক্কে দফন কফনর ফরে ঠান্ডার বিজলি দিয়ে দে, এই ঠান্ডার বিজলির মধ্যে গোটা দুনিয়া আঁধার অই গেইয়ে। একবারে আমাবস্যার রাইতর মতো অই গেইয়ে গই। এই আমাবস্যার রাইতর মতো আধা ঘন্টা আছিল, আধা ঘন্টা ফরে চাঁদ গরি সূর্য উডি গেইয়ে, দুনিয়া দেখা দিয়ে, দেখে দে যে যেত্তুন আইস্যে, ইতারা আফন আফন বাড়ি ঘাড়া ফোঁছি গেইয়ে।
ইয়ার গাউসে পাকে যেন আইন্যে দিয়েছে না নয়? যেন আইন্যে দিয়েছে না? এবেলা হ, 11 তারিখ কিল্লা গরি, ওই 11 তারিখে রসুল হই গিয়ে দে। আসলে গাউসে পাক এন্তেকাল অইয়ে দে আজিয়া 17 তারিখ। কিন্তু গোটা পৃথিবী অনর ফাতেহা গরেদ্দে হুজুরল্লাই 11 তারিখ, ঠিক না বেঠিক? কিল্লাই? ইয়ান নবী হই গিয়ে দে। ইয়ান হনে হই গিয়ে দে? হ্যাঁ, ঠিক আছে। ইন কোনোদিন ওয়াবি অলে জীবনত হইবো না। ইন চিনো, ইন যতন ন চিনো, এতন তুঁই ইমানদার অইতে পাইতো না। ইমানদার অইবার লাগি ইনরে চিনা ফরিবো। ইতারা দুয়া তারা হদে, আঁরা হুজুর সারা বেড়া তোরা সে তো কি অইয়ে দে? হদে আঁরা ওয়াবি সুন্নি ন চিনি। মাইত্তাম চাইলাম তো বাঁ তারা সাগরত ফেলাই দিতাম। আবার মুলুই কেন সোয়ারাইয়ান চিন্তা গইজ্জি দে। তে বলে ওয়াবি সুন্নি ন চিনি, বেয়াদব কমবখত। সালাতুন ইয়া। এডে আইয়েরে চিন। আঁই হইদ্দি ইন হুনিয়েরে চিন। হুজুরে গাউসে পাক সৈয়দনা আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি শাইয়াল্লিল্লাহ মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবা 93 বছর বয়সত, 40 বছর বলে শুধু এশার উজু দিয়েরে ফজরর নামাজ আদায় গইজ্জে দে, একটানা 40 বছর ফজরর নামাজ ফইজ্জে দে, এশার উজু দিয়েরে। এলা রাতে ঘুম গেইয়ে না হঅ, হতখান এবাদত গইজ্জে, বড় গরি হঅ সুবহানাল্লাহ। হতখান এবাদত গইজ্জে। অথচ ইবা মাদরজাত অলি, ইবা দুনিয়াত আইবার সমত মার ফেডত্তুন অলি অইয়েরে আইস্যে। তাহলে বেলায়েত তিন কিসিম, বেলায়েতে ফিতরি, বেলায়েতে আতাই, বেলায়েতে কসবি। বেলায়েতে ফিতরি হয় দে যারা মার ফেডত্তুন আইবার সমত অলি অইয়েরে আইয়্যে, বড় গরি হঅ সুবহানাল্লাহ। আর যারা দুনিয়াত আইয়েরে হনো অলি আল্লায় নজর গরি এক টাল গলাই দিয়ে, ইবারে হয় দে বেলায়েতে আতাই। আর পীরে মুর্শিদর দরবারত খেদমত গইত্তে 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 আতিক্কা আল্লাহর হক্কানি অলি পীর সাবে ইবারে বেলায়েত দিলে, ইয়ানরে হয় দে বেলায়েতে কসবি।